সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
মেলাক্ষণ ঘেঁচা ঘেঁচি হয়েছে ভাই গরু নিয়ে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
আছে গুড়া দশে,
গোটা দশেক। তো প্রতি হাটেই তো আসেন?
প্রতি হাটে এই জায়গা আমাকে পাবে ইনশাল্লাহ।
এই জায়গায় পাওয়া যায়। বাজার কেমন যাচ্ছে এখন গরু?
বাজারে ক্রেতা নাই, বেচা কেনা খুবই খারাপ অবস্থা। ঠিক আছে, বৃষ্টি বাদলের দিন একদম মাংনা টাকায় গরু দিয়ে দিচ্ছে।
আচ্ছা, অনেক বাজার কম যাচ্ছে,
হ্যাঁ, লসে প্রত্যেকটা ব্যাপারে লস হচ্ছে, লস হচ্ছে, বেচা কেনা কম,
লস হচ্ছে, কারণ গরু বেচে কিনা কম হচ্ছে, এই জন্য তার যাদের টাকার দরকার হচ্ছে সেই বিক্রি করে দিচ্ছে।
সে বিক্রি করে দিচ্ছে।
আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা।
দেখান দেখান,
তো ভাই শুরুতেই যে গরুটা আছে এটা কি জাতের?
এর একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা মন্দি বাচ্চা, দেখান দর্শকে। এটা এক লাখ পাঁচ করে পেয়েছে, আর এখন দাম চাচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে, একদম পানির দাম।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন, দাম চাচ্ছেন। আচ্ছা, বয়সটা কেমন হবে বাচ্চাটার?
বয়স দশ মাস প্লাস,
দশ মাস প্লাস। চামচুচা পাতলা আছে না?
একদম রসুনের সুসার মাজাটা কত ভারী আপনি দেখান দর্শকে। যে আদর্শ একটা গাভী হতে যে বৈশিষ্ট্যগুলো লাগে সেই পা হাত পা গুলা দেখান যে কত মোটা, আর এই যে তলা বাটটা দেখান, একদম সেই জায়গা কাক কয় দেখান, এই সেই জিনিস হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক মোটা মোটা মাশাআল্লাহ, তলা বাট চারটা বাট খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, তো এটা পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন।
মাত্র পঁচাশি হাজার টাকা, দশ মাস প্লাস,
বয়স কত হয়েছে? কতদিন? দশ মাস প্লাস বয়স। আচ্ছা, যাই হোক, কিছু দরদামের জায়গা আছে এটাতে, সীমিত
হালকা সীমিত দরদাম করে নেবে। তাও এক লাখ পাঁচ করে বেশি দশ টাকা পঁচাশি হাজার রেট দিচ্ছে, তাও দরদাম করে নেবে, দরদাম করে নেবে।
পঁচাশি হাজার টাকা রেট দিচ্ছে, তারপরে দরদামের জায়গা আছে। আচ্ছা, দুই নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হলেস্টান ফ্রিজিয়ান দাদা একটা বকনা বাচ্চা, তলা বাটটা দর্শক এক দেখান যে কতটা কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, মাশাআল্লাহ, তলাবাট খুবই সুন্দর, খুবই ভালো মানের একটি গরু,
ঠিক আছে, আর মাজা, আমার গরুর মাজা থাকতে হবে, বুঝতে পারছেন?
ভারী মাজার একটি গরু। আচ্ছা
আড়াই মাজার গরু কাকে বলে দর্শক এক দেখান।
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটাও দশ মাস প্লাস,
এটাও দশ মাস প্লাস বয়স। এটার কেমন দাম চাইলেন আপনি?
এটার দাম চাচ্ছে মাত্র ছিয়াত্তর হাজার টাকা,
ছিয়াত্তর হাজার টাকা চাওয়া দাম, কিছু দর দামের জায়গা থাকবে।
দরদাম করে নেবে।
আচ্ছা, তিন নম্বর যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হলেস্টান ফ্রিজিয়ান,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
এটা নয় মাস, আট থেকে নয় মাস
আচ্ছা, নয় মাস কিংবা একটু কম বেশি হতে পারে।
কম বেশি হতে পারে। তলাবারটা দর্শক এক দেখান যে কি জিনিস, ঠিক আছে, একদম প্রত্যেকটা করে কোয়ালিটি সম্পূর্ণ।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। এটা কেমন দাম চাইলেন?
এটা ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা চা দাম, দরদাম করে নিতে পারবে।
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, কিছু দরদামের জায়গা আছে, কিছু দরদাম করে নিতে পারে। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলেস্টান ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা, আট থেকে নয় মাসের মধ্যে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
তলাবারটা দর্শক এক দেখান যে কি জিনিস, একদম জায়গা কত দর্শক এক দেখান।
মাশাআল্লাহ, চারটা বাট কিন্তু খুবই সুন্দরভাবে আছে, জায়গাও আছে অনেক বেশি, ঠ্যাংটুকু মোটা মোটা। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন আপনি?
এটার দাম রাখছি বাহাত্তর হাজার টাকা চা দাম, হালকা সীমিত দরদাম করে দর্শক নেবে।
বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম, কিছু দরদামের জায়গা থাকে, সীমিত দরদাম করে নিতে পারবে। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা ফিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা, দর্শক দেখান যে পা হাত পা গুলা দেখান, বানতলাটা দর্শক দেখান, দেখেন কি জিনিস এটা দর্শক দেখান।
ফ্রিজিয়ান জাতের একটি বাচ্চা। মাশাআল্লাহ, এরও সুন্দর। আচ্ছা, ঠ্যাং টুমো অনেক মোটা মোটা। এটার বয়সটা কেমন হয়েছে?
এটা আট মাস বয়স হবে।
আট মাস বয়স হয়েছে। কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম রাখছি মাত্র ছেষট্টি হাজার টাকা,
ছেষট্টি হাজার টাকা চাওয়া দাম, কিছু দরদামের জায়গা আছে, সীমিত হালকা দরদাম করে বিক্রি করবেন।
হালকা সীমিত নিতে পারবে।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা,
এটা হলেষ্টান ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার কেমন বয়স হয়েছে?
এটা সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস বয়স।
তলা বাটটা দর্শক দেখান যে কি বাট দেখেন, আর জায়গা কত।
মাশাআল্লাহ, এরও বাচ্চাটা খুব সুন্দর, জায়গা অনেক বেশি দেখা যায়।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন?
এটাও ছেষট্টি হাজার টাকা দাম রাখ
এটাও ছেষট্টি হাজার টাকা চাওয়া দাম, কিছু দরদামের জায়গা থাকবে।
জায়গা।
আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
এটার বয়স সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাসের মতো বয়স। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, দর্শক দেখান যে জিনিস কাকে বলে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এর মাজাটা দেখান, চামচুচা রসুনের চুচা চেয়েও পাতলা, প্রত্যেকটা গরু রসুনের চুচা চেয়েও পাতলা।
চামচা অনেক পাতলা না? পাতলা।
আর তলা বাটটা দর্শকের দেখান যে কি জিনিস।
মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দর, অনেক জায়গা আছে। আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটা সাত মাস,
সাত মাসের মতো বয়স। এটা কেমন দাম চাইলেন?
এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখছে,
পঁয়ষট্টি চাওয়া দাম, কিছু দরদামের জায়গা আছে, সীমিত দরদাম করে বিক্রি করা যায়।
হালকা সীমিত দরদাম।
তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা, দর্শকের দেখান যে মাজাটা কত সম্পূর্ণ, আর তলা বাটটা দর্শকের দেখান যে প্রত্যেকটা গরুর বানগুলা দর্শকের দেখান, একদম স্কয়ার বান।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দর ভাবে আছে এবং ঠ্যাং টুং গুলো অনেক মোটা মোটা। তো ভাই, এটার কেমন দাম চাইলেন?
এটা মাত্র ছেষট্টি হাজার টাকা,
ছেষট্টি হাজার টাকা চাওয়া দাম, কিছু দরদামের জায়গা আছে, সীমিত দরদাম করে বিক্রি করা যায়।
হালকা সীমিত। হ্যাঁ, এটা আট সাত থেকে আট মাসের ভিতরে প্লাস মাইনাস।
এটার বয়সটা কতদিন হয়েছে? সাত থেকে আট মাসের মধ্যেই থাকবে।
জি, একটা জার্সি বাচ্চা দর্শকের দেখান যে হরিয়ানা জার্সি কাকে বলে, Original jersey.
আচ্ছা, তারপরে লাল কালারের একটি গরু দেখতে পাচ্ছি, Haryana jersey, original jersey. Jersey গরুর কিন্তু চাহিদা আছে অনেক,
অনেক চাহিদা, অনেক চাহিদা, পাওয়াই তো যায় না। এই একটা ঢুকাইতে খুব কষ্টে।
সচরাচর খুবই কম পাওয়া যায়। আচ্ছা,
বানতলাটা দর্শকের দেখান যে কি জিনিস, কি জিনিস দর্শকের দেখান।
বাটা খুবই সুন্দর। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা সাত মাস বয়স, এটার দাম রাখছি মাত্র ছেষট্টি হাজার টাকা।
সাত মাসের মতো বয়স। আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাইলেন? ছেষট্টি হাজার টাকা চাওয়া দাম, কিছু দরদামের জায়গা আছে, সীমিত দরদামেরও জায়গা থাকবে।
চা দাম হালকা সীমিত দরদাম করে নিতে হবে।
আচ্ছা, এই জার্সি গরু আসলে অনেকেই চাই, আমার থেকেও কিন্তু অনেকে চাই, আমি দিতে পারি না, যেহেতু আসলে পাওয়াই যায় না, দিবে দিবে কোত্থেকে।
পাওয়াই মুশকিল, এসব করে তো পাওয়াই মুশকিল।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
একদম ডিম বেচা টাকায় দুটি গরু দেবো মাত্র সত্তর হাজার টাকায় দুই গরু, মাত্র সত্তর হাজার টাকা।
দুই গরু সত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, দুই গরু কিন্তু এক গরুর টাকা দিচ্ছে, এক গরুর টাকায় দুই গরু।
এক গরুর টাকায় দুই গরু দেবো। দর্শকের দেখা কি জিনিস নিয়ে আসছি, একদম মাখামাখি।
মাশাআল্লাহ,
এটা তলাটা দেখা, দেখেন যে গাব গরু ছাও বেশি তলা, কি তলা দিলে আছে দেখেন, দেখেন এটা কি জিনিস দেখেন, বাট সাইড দিয়েছেন একদম চমৎকার বাট, মাত্র সত্তর হাজার টাকা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর, দুইটা গরুই খুবই সুন্দর। আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এগুলি পাঁচ মাস প্লাস মাইনাস।
পাঁচ মাস। বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর বাচ্চা, কালারফুল একটি বাচ্চা।
খুবই সুন্দর, মানে কি একদম চমৎকার গরু,
আচ্ছা, এটা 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 দুইটাই সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার।
এটা কি ফিক্সড রেট না কিছু সম্মান?
ফিক্স ফিক্সড, এ তিন বেচা টাকায় গরু দেবো করছি আপনাকে দেখান যে গরু মাত্র সত্তর হাজার টাকায় দুই গরু কেউ দিছে?
একেবারে একেবারে ঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, যদি কেউ একটা করে নিতে চাই
একটা করে নিলে তো একটু ভেজাল লাগে যাবে, সেক্ষেত্রে কম বেশি হবে, কম বেশি হবে
কিছু হালকা কিছু কম বেশি, মানে বেশি হওয়ার সম্ভাবনা আছে, তা কম হওয়ার সম্ভাবনা নেই।
না, একটা হয়তো বা বেশি হবে, একটা একটু কম হবে, এরকম কমে হবে, সত্তরের মধ্যে হবে, কিন্তু একটা বেশি হবে একটা কম হবে।
আচ্ছা, মানে সত্তর হাজার টাকায় নেবেন, একটা বেশি হবে একটা কম হবে।
ধরেন একটা চল্লিশ হলে একটা তিরিশ হচ্ছে, এরকম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো সর্বক্ষণ তো আপনার কাছে গরু থাকেই,
সবসময় আমার কাছে সব ধরনের গরু পাবে দর্শক।
সব ধরনের গরু পাওয়া যায়। আচ্ছা, বাড়িতে খামারও তো আছে,
বাড়ির খামার মানে তিনখান খামার,
কিনকেন খামার। আচ্ছা, যাই হোক, এই গরুগুলো আজকে যেগুলো বিক্রি হলো হলোই তো, আর যেগুলো
না হলে ইনশাল্লাহ আমার কাছে থাকবে। দর্শক ভাইরা, আপনার দর্শক ভাইরা যে কোনো মূল্যে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করে গরু ইনশাল্লাহ পাবে।
পাবেন না। আচ্ছা, এখানে আসার ঠিকানাটা একটু বলে দিন
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার বাড়ি একসঙ্গে, একই সঙ্গে।
একই সঙ্গে। আচ্ছা, যাই হোক, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number zero one six two seven four eight nine two five zero.
এটা কি হোয়াটসঅ্যাপ ছবি আছে?
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, যাই হোক ভাই, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখায়েন।
যে বারবার ভিডিও কলে দেখবে, সরজমিনে আসলে আরো বেশি ভালো হয়।
আচ্ছা, যা যাই হোক, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
দিয়ে ইনশাল্লাহ দেবো।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো দর্শক, আমি এই ভাইয়ার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, তো তার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং এখানেও আসতে পারেন, এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।